এই জাতীয় কনফারেন্স এর সম্মানিত প্রধান অতিথি অতিথিবৃন্দ বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন দরবার থেকে আগত সজ্জাদ নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আমি আপনাদের ক্ষেতমতে আরোজ করতে চাই আমার পূর্বে বন্ধুবর্ধ ডক্টর মেহবুব রহমান সাহেব আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন ওনার বক্তব্যের সাথে আমিও কমত পোষণ করছি সেজন্য আমি সেদিকে আর যাচ্ছি না আমি শুধু আপনাদের এখান জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মান সম্মান ইজ্জত রক্ষা করার নিমিত্তে দুর্নীতিবাসদের কবল থেকে বাংলাদেশের জনগণের সম্মান ইজত আমাদের এই মাতৃভূমির জাতীয় পতাকার সম্মানকে রক্ষা করার নিমিত্তে যারা করেছেন আমার শ্রেহের ছাত্রবৃন্দ সেখানে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে আমাদের মাদ্রাসার ছাত্ররা ছিল এখনো আছে চট্টগ্রাম নিউ মার্কেট স্তরে ঢাকা রাজধানীর পর বিগত সরকার পতনের পূর্বে যে বিশাল গণজমায়েত হয়েছিল ঢাকা রাজধানীর পরে চট্টগ্রামের ওই গণজমায়েত স্থান লাভ করেছে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার সামনে আমাদের ছাত্র পক্ষ থেকে আমাদের ছেলেরা এবং আমার ছেলে হাসান আজহারি সহ যে হুঙ্কার দিয়েছিল যার প্রেক্ষিতে ছাত্র জনগণের সাথে আমাদের ছাত্র সেনা সহ আমাদের জামে আহমদিয়া সুন্নিয়া ছাত্র সহ সুহানিয়া আলিয়া বিভিন্ন সুন্নি মাদ্রাসার ছাত্ররা নিউ মার্কেট চত্বর থেকে আমাদের যে হুঙ্কার দিয়েছিল এই দেশকে রক্ষার জন্য তা ইতিহাসের পাতায় হবে। মাহবুব সাহেব ওই গণ আন্দোলন ওই গণবুত্তন এটা কোন রাজনৈতিক নির্দিষ্ট রাজনৈতিক দলের ব্যানারে ছিল না কোন দলের বাহাদুরি ছিল না সর্বসাধারণের এখানে অংশগ্রহণ ছিল ছাত্রদের অংশগ্রহণ করো স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা ছিল অগ্রণী এক নম্বরে তাই এটাকে শুধু একক কারো বাহাদুরি মনে করলে এটা ইতিহাস মিথ্যা হয়ে যাবে এটা ইতিহাসের পাতায় মিথ্যা রাখা হবে তাই আমাদেরকে জুলাই গত জুলাইয়ের এর অভ্যুতকে যথাযথ ভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে যেভাবে বিগত সময়ে বাংলাদেশের ইতিহাসকে করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে সরকারের পথ যখন পরিবর্তন হয় এক এক সরকার নতুন নতুন সরকার যখন আসে তাদের ইচ্ছা মতো বাংলাদেশের ইতিহাস তারা রচনা করতে থাকে যার ইতিহাস কাছে অন্ধকারে প্রেক্ষিতে আমি অনুরোধ করব আমাদের অন্ধকার এই মহতি অনুষ্ঠান থেকে যেন জুলাইয়ের অভ্যুত্তরের ইতিহাস জাতির সামনে সত্য ইতিহাস যেন তুলে ধরা হয় এখানে কারো একক বাহাদুরি এটাকে যেন ফলাও করা না হয় এটা তখন ইতিহাস বিত্তা হয়ে যাবে প্রত্যেক ছাত্রদের ত্যাগ অবদান হয়ে যাবে তাই আমি আজ এই মহান অনুষ্ঠানে আমি যারা আমাদের বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করার জন্য। ছোট নাটু দুর্নীতিবাস খোদাদ্রোহী নোহী ইসলামের দুশমন থেকে হেফাজতের জন্য যারা শাহাদত বরণ করেছিলেন সেই জুলাইয়ের অভ্যুত্তরে আমি তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে স্মরণ করছি তাদের শাহাদতকে জানাই আমরা অভিনন্দন তাদের এই আত্মত্যাগ তাদের কুরবানি ইতিহাসের পাতায় সংলাপ করে লেখা থাকবে তাদের সুকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি সাথে সাথে পথ পরিবর্তনের পর আমরা যেটা দেখলাম আল্লাহ আলির বাজারে যেভাবে আক্রমণ জুলুম ভাঙচুর এমনকি ঢাকা রাজধানী জাতীয় মসজিদ বাইতুল মুখারমে পর্যন্ত জুমার দিনে জুমার নামাজের পূর্বে ওখানে জোতার বাক্স মারামারি হয়েছে আল্লাহর ঘর পর্যন্ত তাদের আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না ময়ন সিং শেরপুর দরবারে কি হয়েছে গোড়া বিশ্ব সাক্ষী আমরা এমন এমনকি মসজিদে গালিসায় আগুন লাগানো হয়েছে ওখানে আস্তানা শরীফে গরু সাগর লুট করে নিয়েছে রান্নার দেখছি পর্যন্ত লুট করে নিয়েছে তাই আপনাদের মধ্যে আরোস করতে চাই যেভাবে আমরা বাংলাদেশের ইজ্জত রক্ষার জন্যে দুর্নীতিবাস থেকে ছুট ডাকু থেকে এই দেশের সম্মানকে রক্ষা করার জন্য আমাদের প্রিয় ছাত্ররা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে ছাত্রদের ডাকে জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আবার আমাদেরকে ডাক দিতে হবে ছাত্র সমাজকে আবার আমাদেরকে ডাক দিতে হবে মসজিদ আল্লাহ মাজারে যারা হামলা করছে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সুচার হতে হবে এই আন্দোলন ছিল গত জুলাই এর আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু এখন আমরা দেখছি সবচেয়ে বেশি বর্তমান সময়ে বৈষম্যের শিকার হচ্ছে আল্লাহ রজিদের মাঝা সুতরাং আমরা দত্তহীন বাসায় এক প্রতিবাদ করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহামান্য প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের নিকট আমরা এটার জোর ব্যবস্থা করার জন্য এই সমস্ত মসজিদে হামলা এই আল্লাহ নদীর আস্তানা মাজারে হামলা এই সমস্ত বিয়াদিকে চিরতরে বন্ধ করার জন্য আইন পাস করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এখানে আপনাদের সামনে আমি লম্বা কথায় যাব না সাথে সাথে আরেকটি কথা বর্তমান যেটা আমরা দেখছি গোটা বিশ্বে বাংলাদেশের মান সম্মান নস্বাত হচ্ছে যেভাবে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি এইভাবে দেশ চলতে পারে না এইভাবে গোড়া দেশ সরকার হয়ে যাবে আমরা আশঙ্কা করছি হ্যাঁ যারা দুর্নীতিবাস যারা চোর ডাকু বাংলাদেশকে যারা লুটপাট করেছে অবশ্যই তাদেরকে যথাযথ আইনের কাঠগড়ায় হাজির করতে হবে যতক্ষণ দুর্নীতিবাদের সঠিক বিচার হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না আমরা তাদের বিচার চাই কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকারী সরকার অবশ্যই বর্তমান বিদ্যমান একটা সরকার থাকতে যেভাবে বিভিন্ন জায়গায় অশান্তির আগুন জ্বলছে যেভাবে মারামারি সহিংসতা হানাহানি এটা যদি অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ বিহিত ব্যবস্থা না করেন আমরা আশঙ্কা করছি ঘোড়া বিশ্ব দরবারে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মান সম্মান ধ্বংস হয়ে যাবে হ্যাঁ এই ব্যাপারে বাংলাদেশের মান সম্মান রক্ষার্থে কেউ যেন আইন নিজের হাতে তুলে দাঁড়ানে দুর্নীতিবাস দুষ্কৃতকারীদের অবশ্যই বিচার বিচার করতে হবে আইনের শাসনের মাধ্যমে এখানে যারা কথা বলে যে আল্লাহর গলির মাজার আমরা আমি শুনেছি একটা নির্মূল কমিটি হয়েছে মাজার নির্মূল কমিটি আমরা আজ এই সুফিবাদের সুফিদের এই অনুষ্ঠান থেকে আমরা দুআ তহপা জানাতে চাই আল্লাহর অলির মাজার শুধু বাংলাদেশে নয় আমিও আপনাদের দুআ মিশরে মিশর যেখানে কোটা প্রাচীনতম ইসলামী বিশ্ববিদ্যালয় আজাহার সেখানে আমি দুই দিন বাদ সফর করেছি আমি ইরাকে ইরাকে গিয়েছি আমি ফلسطিনে গিয়েছি আপনাদের দোয়া

হযরত ইমামে আহমদ বিন হামবলের মাজার বাগদাদে বিশাল মাজার বড় বড় হাদিস আলিম ইবনে হাজার আসকালানির মাজার বিশেষ সরকার বিশাল আকারে আবার নতুনভাবে নির্মাণ করেছে ইমামে بدرউদ্দিন আইনি এইভাবে ভাবে মিশরে আহলে বাইত রসূলের যে মাজার পার কারবাল্লায় আমরা জিয়ারত করেছে আপনারা অনেকেই জিয়ারত করেছে কারবাল্লায় হযরত ইমামে আলী আসগাদ ইমামে আলী আকবর আওলাদ রসুলের সোহাদায় কারবাল্লার মাজারে পাকের যে ইতিহাস যে সুনালি মাজারে পাকের দৃশ্য গোটা বিশ্বের মধ্যে বিদ্যমান একমাত্র মাজার শরীফ সাহাবাই গ্রামের মাজার আহলে মাজারকে ধ্বংস করেছে সৌদি আরবের নজরি ওই কুখ্যাত ওই সন্ত্রাসী গোষ্ঠী তারা হকুমত তারা পদবী রাষ্ট্রীয় শাসন হাতে নেওয়ার পথ

জান্নাতুল মোয়াল্লাহ মক্কা শরীফে উমুল মোমিন খদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাযহাব ছিল এই ওয়াহাবি এই খালেদি এই সন্ত্রাসীরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এই মাজারগুলোকে গুলোকে ধ্বংস করে দিয়েছে তাই আমরা হুকুদাত্ত আমরা স্পষ্ট ভাষায় বলতেছি বলতে চাই মাযারে আক্রমণ এটা হলো ওয়াহাবি খালেদিদের ষড়যন্ত্র ঠিক সুতরাং হেলে সবযন্ত্রকে আমরা সবাই আহলে সুন্নতুয়ার জনাতের নেতৃবৃন্দ অনুসারী সকল সুধিনা প্রত্যেক শকদরবারের অনুসারী বলম আহলে সুন্নৎসহ আমাদের ছাত্র জনতাসহ ঐক্যবদ্ধ হয়ে উহাদিদের হারদিদের মুনাফেদদের নসজিদের এই সব যন্ত্রকে দাগ বাংলা জবাব দিতে হবে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টাকে ধন্যবাদ জানায় ওনারা একটু দেরিতে হল ওনাদের মুখ খুলেছেন কয়েকজন উপদেষ্টা দাত্তহীন ভাষায় বলেছেন যে এখানে কোনো উগ্রবাদী কোনো জঙ্গিবাদের তৎপরতা অপতৎপরতা আমরা চাই না এটা বন্ধ করতে হবে সুতরাং যে কয়েকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যে কথা বলেছেন আমরা সাধুবাদ জানাই মোবারকবাদ জানাই আমরা শুধু বলবো আপনারা শুধু সুফি গরানার অনুসারীদেরকে আল্লাহ যারা প্রেমী এদেরকে এতটুকু মনে করে আই ওয়াশ করলে চলবে না আমাদেরকে একটু বুঝ দেওয়ার জন্য চেষ্টা করলে হবে না শুধু মুখে বক্তব্য দিলে হবে না এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব যখন যে সরকার তার দায়িত্ব দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা দেশের শান্তি শীতলতা শান্তি কায়েম করা বজায় রাখা এটা প্রত্যেক সময়ের সরকারের উপর এটা গুরু দায়িত্ব ইমানি দায়িত্ব সুতরাং আমরা আহ্বান জানাবো আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল তাদেরকে আমরা আহ্বান জানাবো এই মহতি অনুষ্ঠান থেকে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এক নম্বরে বজায় রাখতে হবে সাথে সাথে এই সমস্ত উগ্রবাদী এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী এই সমস্ত ওহাবি খারেজি এদের যাবতীয় জঙ্গিবাদী তৎপরতাকে চিরতরে বন্ধ করতে হবে আমি আপনাদের সামনে বিশ্ববিখ্যাত হানেফি মাজাবেদ জবরদস্ত রাইটার একদিকে ফকি আরেকদিকে হাদিসের ইমাম ফেকার ইমাম তফসিলের ইমাম মোল্লা আলী কারি উনি আমাদের বাংলাদেশের মানুষ নয় উনি আলমক্ষী ভক্কায়ে মোকার্লমার মানুষ তিনি মক্কাশরিফ হেগমে কোরান হাদিস দরজ দিতেন যিনি গুণা বিশ্বতে একটা একজনই মান ভক্ত মজাহরি মান যাকে সম্মান করে থাকেন মোল্লালিকারী হানফি মত্তি তিনি মরকাত সরে মেশকাতের মধ্যে স্পষ্ট বা সাইফ দিয়ে গেছেন কাগাবাহা সালাফ আলবেনা আলা কুমুরিল মশায়েফ উল ওয়াল উলভ হেঁ

হতে সাধারণ মানুষ সাধারণ মুসলিম উম্মাহ যেন তাদের মাজারে গিয়ে আগবের সাথে ziyaret করে সালাত ও সালাম পড়ে দোয়া দরুদ করে এবং ইস্তারি হু জুলুস সেখানে বসে যেন তারা আরাম পায় জিকির আস্তকার করে আল্লাহর দেয়ালে যেন মগ্ন থাকে মোল্লা আলী কারি এই ফতোয়া দিয়ে গেছেন আরেকজন হানীফি মাজহাবের মুফাসসির বিশ্বখ্যাত মুফাসসির

দাদার মাধ্যমে কলমা পেয়েছি যাদের মাধ্যমে আল্লাহ রাসূলের পরিচয় পেয়েছি তাদের কবর শরীফের উপর গম্বুজ তৈরি করা ঘর তৈরি করা এটা আমরুন জাইস এটা বৈধ বৈধ প্রত্যেক যুগে যুগে ফতোযা ই বৈধ তার ফতোয়া দিয়ে গেছেন হাদিস যে কহান ইজা কান আল কাসদু বিযালিকা তা'যিম ফি ফি আম্মা যাতে সবাই সাধারণ মানুষ যেন ওনাদেরকে সাধারণ মুসলমান মনে না করে যে এরা হলো অসাধারণ ব্যক্তিত্ব এরা আল্লাহর ওলি এরা পোশাক ওয়ালেন এরা মশায়া এদের মাধ্যমে আজ আমরা ইমার ইসলাম পেয়েছি এদের তাজিমের জন্য এদের সম্মানের জন্য এদের মাজার শরীফে গর করা গম্বুজ করা এটা বৈধ বৈধ এটা মুস্তাহাসান যাতে হাত্তা লাই হাতাকে রূপ

সুচ্ছতাচ্ছিল না করে এদের সম্মানকে যেন রক্ষা করে এবং ওখানে গিয়ে উনারা যেভাবে আল্লার ধিয়ানে ছিলেন ওনারা যেভাবে আল্লাহকে রাজি করেছেন ওনাদের সাংবিধ্যে গিয়ে সাধারণ মুসলমান যেন আল্লাহর ধিয়ানে জিজ্ঞাস করে থাকতে পারে আল্লাহর পথে যেন জীবন পরিচালনা করতে পারে এই জন্য আল্লাহর ওলিদের মজার শরীফ নির্মাণ করা হুমুদ নির্মাণ করা এগুলি বৈধ এবারে আমরা মুস্তা এটা দুদাক হাসানা শুধু বিদাত বিদাত যারা ভুলি সাথে প্রতারণা করে বেদাতের মধ্যে রয়েছে বেদাতে হাসানা শূন্যতে হাসানা আমার প্রিয় নবী এটা সাত করেছেন আমার উন্মতের মধ্যে যারা শূন্যতে হাসানা আবিষ্কার করবে কে আমত পর্যন্ত এর জন্য রয়েছে বিরাট পুরস্কার বিরাট পুরস্কার বিরাট সবাব